আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ইনসাফ হালাল মিটসের পক্ষ থেকে আমাদের সকল কাস্টমারদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এবারের সেল শুরু হচ্ছে 20 তারিখ থেকে, 20 তারিখ সোমবার থেকে 27 তারিখ সোমবার পর্যন্ত আমাদের সেল চলবে। তাই আপনার মাধ্যমে আমার সকল কাস্টমারদেরকে এবং আপনার চ্যানেলের সকল ভিউয়ার্সদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই সেল উপভোগ করার জন্য। ইনশাআল্লাহ এবারের সেলে ভালো কিছু থাকবে। সবাইকে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। এবং আমরা এবারের বিশেষভাবে আমরা কুরবানির অর্ডারও নিচ্ছি। আশা করি যারা কুরবানি দিতে ইচ্ছুক ওনারা বুকিং দিবেন। আমরা বুকিং নেওয়া শুরু করেছি। আশা করি আগে যারা দিবেন আগেই পাবেন। কিং প্রন থাকবে 6 to 8, আপনার 699 একটা, তিনটা নিলে আপনার 15 পাউন্ড, একটা 699।
তিনটা কত? 15 পাউন্ড।
এটা থাকবে অফারে। পাবদা থাকবে বাংলাদেশি তিনটা 1099, আপনার একটা থাকবে 399, তিনটা 1099।
বাংলাদেশি পাবদা।
জি, বাংলাদেশি পাবদা। আইরের বিশেষ চাহিদা, দুইটা এক ওয়ান প্যাকেটে দুইটা আইর আছে। এই আইরের মধ্যে 2099-এ বিক্রি করতাম, অফারে থাকবে 1899। 1899-এ দুইটা আইর পাবেন, 1899।
দুইটা আইট 89।
এখন আছে 21 পাউন্ড দুইটা। ঠিক আছে। আপনার সরপুটি আছে, এগুলো একটা পাবেন 399, দুইটা 699 ফুটা। ওভার থাকবে। এখন আছে 21 পাউন্ড, সেইলে থাকবে দুইটা 20 পাউন্ড, 1999 দুইটা থাকবে 20 পাউন্ড, 1999,
বাবা, এই বল কত হবে? দুইটা
দুইটা 1999 থাকবে। বিফ 5 কিলো 24.99 থাকবে ইনশাল্লাহ।
24.99।
থাকবো 5 কিলো 24.99।
এবার তো হাঁসের মাংসত কিতা অফার দিলাম না,
হাঁসের বিরাট চাহিদা, বিগত সেইলে অনেক হাঁস গেছে। দুইটা আপনার 12 পাউন্ড, একটা 699, দুইটা নিলে 12 পাউন্ড।
কিতা আছে?
আমরা মৃগেল মাছও অফারও আছে, বড় ছোটো সব মৃগেলেই অফারও। এর চাইতে বড় সাইজও আছে, আরও ছোটো আছে, অন মৃগেল আছে।
অ্যাভেলেবল স্টক আছে না?
জি, অ্যাভেলেবল স্টক আছে ইনশাল্লাহ। এগুলো মনে করো 999 করে একটা ইলিশা আছে।
ইলিশা আছে, এটা বাংলাদেশি ইলিশা,
হ্যাঁ, জি না, বাংলাদেশি ইলিশা আছে।
বার্মা ইলিশা। হ্যাঁ,
হ্যাঁ জি, বাংলাদেশি ইলিশাও আছে।
ও বাংলাদেশি ইলিশ।
জি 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 জি।
আচ্ছা।
এরপরে বড় মৃগেলও আছে, আইড় মাছ আছে বড়।
ভাই, বড় মাছের কিতা অফার আছে?
জি, আমাদের মাঝে সব ধরনের মাছ আছে, রুই, মিরকা, কাতলা, ইলিশা। বড় রুইর মাঝে 4 কেজি আপ আছে, এখন মনে করেন 33 পাউন্ড দুইটা বিক্রি করাম। এটা অফারও থাকবো আপনার দুইটা 30 পাউন্ড, দুইটা 30 পাউন্ড থাকবো এটা।
দুইটা 30 পাউন্ড। আর কিতা আছে?
3 আপরও এটা তো মনে করো অফার থাকবো, এটাও দুইটা আপনার 20 পাউন্ড থাকবো,
দুইটা 30 পাউন্ড, 20 পাউন্ড।
20 পাউন্ড। জি, আমরা এখানে বড় বড় শীতল মাছও আছে, এতনে বড় আছে ইনশাল্লাহ, আইলে পাইবা, আর অফারও থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
কাতলা মাছ আছে, বড় কাতলা আরও বড় আছে, যারা চাহিদা অনুযায়ী সব ধরনের স্টক আছে ইনশাল্লাহ।
দেখো কাছে আপনারা কুরবানির অর্ডার নিলেন, কেমন অর্ডার?
আলহামদুলিল্লাহ কয়েস ভাই, আমরা ইতিপূর্বে যত অফার দিছি আমরা বালা সারা পাইছি কাস্টমার পর থাকি। এখন ঈদের সামনে রাখে আমরা কুরবানির অফার লই আইছি। ইতিপূর্বে আমাদের বেশ কিছু বুকিং হয়ে গেছে। আর আমি আপনার মাধ্যমে আমরা যারা কাস্টমার আছেন সবাই কুরবানির যে আমরা বিশেষ একটা তুলনামূলকভাবে মার্কেটের চাইতে বালা মূল্যে আমরা কুরবানির অর্ডার নিব। আর সবাই আহ্বান জানাইলাম আওয়ার লাগি। আমরা অ্যাড্রেস হইল 71 Insaf Halal Meat and Foods, 71 Green Street, Forest Gate, London E7 8DA। সবাইরে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাইলাম এবং আমরা যে বর্তমান যে সেল দিছি বিশেষ অফার আগামী সোমবার থেকে এক সপ্তাহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই অফারে আসার জন্য এবং উপভোগ করার জন্য।
আপনারা কয়টা পর্যন্ত খোলা থাকেন?
আমরা সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকি।
আর পার্কিং, গাড়ি পার্কিং এর মানুষের সুবিধা আছে?
আমরা গ্রিন সিটি আপনারা জানেন খুব কনজাস্টেড এরিয়া, এখানেও পার্কিংয়ের সুবিধা নাই, কিন্তু আমাদের এখানে চারপাশেই আমাদের রোডেও 2 ঘন্টা পর্যন্ত ফ্রি পার্কিংয়ের সুবিধা আছে এবং পাশের রোডেও আছে এবং অন্য অন্য রোডে কয়েকটা রোডে 30 মিনিটস করে প্রত্যেক রোডে আছে। তো ভালো ভালো সুবিধা আছে পার্কিংয়ের।